দয়া, পোলাপাইন শুধু 26 তারিখ 26 তারিখ করতেছে। 26 তারিখে এমন কি হবে দেশে, এটাই বুঝতেছি না।
আব্বা, আমি মোবাইলে সারাদিন কি করি এটা তুমি খালি 26 তারিখে দেখবা, বুঝছো? এই যে তোমার যত সয় সম্পত্তি আছে ওইগুলা সব আমি একাই কিনে রাখতাম, ঠিক আছে? 26 তারিখে দেখো তোমার পোলায় মোবাইলে সারাদিন কি করে।
26 তারিখে কি করবে দেখা যাইব, এখন যা গরুর ঘাস দিয়ে যা।
দয়া, তোমার ফোন বাজে, ফোনে কি সব রিংটোন সেভ করো, অশ্লীল পুরা।
আরে স্যার, ফোন তো আমার বাজে না, আপনার বাজে।
দয়া, পোলাপাইন শুধু 26 তারিখ 26 তারিখ করতেছে। 26 তারিখে এমন কি হবে দেশে, এটাই বুঝতেছি না।
আরে স্যার, আপনি এই যুগে আইসো চিন্তা করেন ইউটিউব থাকতে।
আরে অভিজিৎ, আমি তো ভুলেই গেছি, দাঁড়াও ফোনটা নিয়ে নেই, দেখা নেই।
হ্যালো দর্শক, সারা দেশে 26 তারিখ নিয়ে খুব তোলপাড় চলতেছে। 26 তারিখে কি এমন হবে তাই নিয়ে অসময় টিভির আজকের এই নিউজ। তারিখে কি হবে আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ওটা সারা রাত ভেবে মোবাইল টিপস, পড়াশোনার কোনো খবর নাই। এখন দিনের বেলা ভেবে ঘুমাস, আর মোবাইলে এত কি?
আরে আব্বা, আমি মোবাইলে সারাদিন কি করি এটা তুমি খালি 26 তারিখে দেখবা, বুঝছো? এই যে তোমার যত সয় সম্পত্তি আছে ওইগুলা সব আমি একাই কিনে রাখতাম, ঠিক আছে? 26 তারিখে দেখো তোমার পোলায় মোবাইলে সারাদিন কি করে।
26 তারিখে কি করবে দেখা যাইব, এখন যা গরুর ঘাস দিয়ে যা।
দূর ও শালা রে, সকাল সকাল আবার কেডা ফোন দেয়? হ্যাঁ দোস্ত, কি রে? ও আজকে তো 26 তারিখ, আরে আমার তো মনে নেই, আমি তো মাত্র ঘুমের উঠলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। খালি আজকে টাকাটি উড়ে এলো রে, এলাকার পোলা বাইনরে দেখামু, ঠিক আছে? এতদিন মোবাইলে কি করছি। আরে শালার আমার তো সহ্য হইতেছে না, এতদিন পর আজকে টাকা উড়ামু, তারপরে ঢুকাইতেছে না, মেজাজটা কিরকম লাগে।
দয়া, অভিজিৎ কই?
স্যার, ওর তো কিঞ্চিত সমস্যা, ও একটু সাইডে গেছে।
দয়া, ওরে বললে একটু চিনি কমায় খাইতে, এরকম করলে তো মিশনে সমস্যা হইব।
স্যার, CID জানি লাস্ট কবে মিশন গেছিল?
আরে দয়া, মিশন এখন হয় নাই, সামনে হইব, ওটা লইয়া চিন্তা করতে হইব না।
আরে লাশ, CIDর কল দিতে হবে।
দয়া, তোমার ফোন বাজে, ফোনে কি সব রিংটোন সেভ করো, অশ্লীল পুরা।
আরে স্যার, ফোন তো আমার বাজে না, আপনার বাজে।
আরে আমার ছেলে মোবাইল টিপে তো, ও মনে একটু উল্টা পাল্টা গান লাগে লাইছে, ওইটা নিয়ে কিছু মনে করো না। দাঁড়া দাঁড়া, ফোনটা রিসিভ কইরা নেই।
Hello CID।
জি জি, আপনি সঠিক জায়গায় ফোন দিছেন।
এখান তো একটা লাশ পড়ে আছে।
কোথায় কোথায়?
আরে মিয়া, বলার সময় না, তাড়াতাড়ি আসেন।
আরে স্যার, কি হলো, কোনো সমস্যা?
আরে অভিজিৎ, CID এত বছর পর একটা কেস হাতে পাইছে। অভিজিৎ কই? অভিজিৎ রে ফোন লাগাও।
কি স্যার, এত ইমার্জেন্সি ফোন দিলেন, কোনো সমস্যা নাকি?
আরে অভিজিৎ, এত বছর পর CID একটা হাতে কেস পাইছে আর তুমি এখানে নাই।
কি কোন স্যার আসলে?
আরে কি বল, হ্যাঁ হ্যাঁ, এই মাত্র ফোন আসছে বুঝছো।
আরে স্যার তাইলে তো তাড়াতাড়ি যাওয়া লাগবো, নয়তো কেস অন্য কাউরে দিয়ে দিব।
আরে ভাই, আপনারা কি CID?
আরে ভাই, আমাদের দেখে কি মনে হয়?
ভাই আপনার করে দেখে তো চোরের মতো লাগে।
আরে ভাই, এত কথা বাদ দেন, লাশ কই ওইটাই কোন।
আরে ভাই, আপনার চোখে দেখেন না সামনে লাশ?
আরে অভিজিৎ, লাশটা ভালো কইরা খুঁজা দেখো, কোনো ক্লু পাও কিনা।
আরে স্যার অভিযুক্ত নাই স্যার, আগে তো ডায়াবেটিস ছিল, এখন নতুন করে লুজ মোশন অ্যাড ছাড়তে গেছে, 2 মিনিট লাগবো।
আরে দয়া, তাহলে তুমি লাশটা খুঁজা দেখো, কোনো ক্লু পাও কিনা।
আচ্ছা স্যার দেখতেছি। কি হইছে ক বেটা?
আরে ভাই, এতদিন ওই যে হ্যামস্টারে ট্যাপ ট্যাপ করছেন না, আজকে তো উইড্রোর কথা, উইড্রো দেওয়ার কথা 26 তারিখ না, কিন্তু হ্যামস্টার তো ব্যান করে দিচ্ছে বুঝছেন।
আরে বেটা কি কস, আমিও তো এতদিন ট্যাপ ট্যাপ করতাম।